আসসালামু আলাইকুম। আজকে আমরা রওনা দিয়েছি রাজশাহী থেকে খুলনার পথে, আর আমাদের এই সফর সঙ্গী হচ্ছে মহানন্দা এক্সপ্রেস। আমার সঙ্গে আছে আমার বন্ধু খাই। এখনো প্ল্যাটফর্মে অপেক্ষা করছি। এই ভ্রমণের প্রতিটা মুহূর্ত আমি ক্যামেরা বন্দি করব। চলো আমাদের সঙ্গে এক্সপ্লোর করো এই ট্রেন জার্নির প্রতিটা ধাপ। কিছু সময়ের মধ্যে ট্রেন প্ল্যাটফর্মে এসে থামলো। আমরা উঠে পড়লাম। আমার সিটের পাশে ছিল দুইজন যাত্রী, যাদের দেখে প্রথমে কিছুটা বিস্মিত হলাম। তারা বাক প্রতিবন্ধী, তবে ওদের চোখের ভাষা, ইশারা আর হাসির ভঙ্গি এসব দিয়েই ওরা এমনভাবে কথা বলছিল, মনে হচ্ছিল ভাষা শুধু শব্দ না, অনুভবও একটা ভাষা হতে পারে। ট্রেন ছুটে চলেছে, জানালা দিয়ে আসছে হালকা বাতাস, কখনো রোদ, কখনো আবার হঠাৎ এক ফলসা বৃষ্টি। বৃষ্টির ফোঁটাগুলো জানালায় ঠকঠক করে পড়ছিল, আর বাইরে সবুজের মাঝে গাছগুলো যেন নেচে উঠছিল আনন্দে। একসময় ট্রেন পৌঁছালো রূপপুর এলাকায়। দূর থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল বিশাল বিশাল কাঠামো, বাংলাদেশের ভবিষ্যৎ শক্তির প্রতীক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। গর্বে মনটা ভরে উঠল, আমরাও পারি, আমরাও এগিয়ে যাচ্ছি। এটা বাংলাদেশের একমাত্র বড় একক rail bridge, Hardinge bridge. Padma নদীর বুক চিরে এগিয়ে যাচ্ছিল ট্রেন। জানালা দিয়ে তাকিয়েছিলাম, নদীর নিচে সূর্য পড়ছিল, বাতাসের ঠান্ডা একটা অনুভূতি। আর ব্রিজটা শুধু একটা সেতু না, ইতিহাস আর গর্ব। পথে যেতে যেতে এক লোককে দেখলাম হাত দিয়ে পাথর ভাঙছে, বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। আরেকটা স্টেশনে একটু দাঁড়াতেই দেখলাম এক লোক বাঁশি বাজাচ্ছে, সে যেন পুরো বিশ্বকে ভুলে গেছে। এই মানুষগুলো আমাদের চারপাশেই থাকে, আমরা খেয়াল করি না, কিন্তু এদের মাঝেই লুকিয়ে থাকে সৃষ্টির সৌন্দর্য। আবার ট্রেন ছুটতে থাকে, কখনো মাঠ, কখনো গাছপালা, আবার কখনো গ্রামের ভিতর দিয়ে চলতে থাকে। বৃষ্টির মাঝে সূর্যের আলো, এ যেন একটা অপূর্ব দৃশ্য। কখনো মেঘের আড়াল থেকে লালচে আভা পড়ছিল চারপাশে। এরকম দৃশ্য ট্রেনের জানালা ছাড়া আর কোথা থেকে দেখা যায়? একের পরে এক স্টেশন পিছনে ফেলে এগিয়ে যাচ্ছি। প্রতিটি স্টেশন যেন একটা গল্পের মতো, ব্যস্ততা, অপেক্ষা, বিদায় আর আশার চিহ্ন। ট্রেনের গতি মাঝে মাঝে ধীর হয়, আবার কখনো ছুটে চলে দ্রুত। সামনে থেকে ছুটে আসা ট্রেনগুলোর হঠাৎ শব্দে কেঁপে ওঠে সবকিছু। আর এই অসাধারণ দৃশ্যগুলো চোখের পাতায় ধরে রেখেছি। শেষমেশ ট্রেন খুলনা স্টেশনে থামলো। আমি ধীরে ধীরে ট্রেন থেকে নামলাম। একটা দীর্ঘ কিন্তু স্মরণীয় সফর শেষ হলো। আমি স্টেশন থেকে বেরিয়ে একটা সিএনজিতে উঠে পড়লাম। শহরের ঝলমলে আলো, দুপাশে সাজানো দালান, দোকান আর মানুষের ব্যস্ততা যেন এক নতুন শহরের পরিচয় দিচ্ছিল। খুলনা শহরের এই আলোকিত পথ আমাকে নতুন করে ভাবতে শেখালো এই দেশটা কত বৈচিত্র্যময়। এভাবেই আমার রাজশাহী থেকে খুলনায় আসার এক ট্রেন যাত্রা শেষ হলো। পথে দেখেছি অনেক কিছু, মানুষ, প্রকৃতি, প্রযুক্তি আর অনুভব। এই অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চেয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এরকম ভ্রমণ গল্প পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আবার দেখা হবে ঘোরার পথে।